ইসরায়েলের গুরুত্বপূর্ণ চার স্থাপনায় হামলা চালিয়েছে ইয়েমেনের হুথি বিদ্রোহীরা। এক বিবৃতিতে হুথিরা জানিয়েছে যে তারা হাইফা, নেগেভ, ওম্মে আল রাশরাশ এবং বেয়ার সেবাতে ইসরায়েলের গুরুত্বপূর্ণ স্থাপনা লক্ষ্য করে চারটি ড্রোন হামলা চালিয়েছে। হুথির সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি বলেছেন, গাজায় ইসরায়েলি বাহিনীর আগ্রাসনের প্রতিক্রিয়া হিসেবে এসব হামলা চালানো হয়েছে। এসব হামলা সফলভাবে লক্ষ্য অর্জন করেছে। গাজায় প্রায় দুই বছর ধরে আগ্রাসন চালাচ্ছে ইসরায়েল। সেখানে এখন পর্যন্ত একষট্টি হাজার পাঁচশো নিরানব্বই ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে। এছাড়া আহত হয়েছে আরও এক লাখ চুয়ান্ন হাজার অষ্টআশি জন। এদিকে অবরুদ্ধ এই উপত্যকায় গত চব্বিশ ঘন্টা ইসরায়েলি বাহিনীর হামলায় অন্তত তিয়াত্তর জন ফিলিস্তিনি নিহত হয়েছে বলে চিকিৎসকরা জানিয়েছেন। নিহতদের মধ্যে দুজন ইসরায়েলের অবরোধের কারণে সৃষ্ট দুর্ভিক্ষের মারা গেছেন। তাছাড়া খাদ্য সহায়তা নিতে গিয়ে উনিশ জন নিহত হয়েছেন। ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাজ্য, ফ্রান্স ও কানাডা সহ ছাব্বিশটি দেশ গাজায় চলমান অকল্পনীয় মাত্রার ভোগান্তি ও দুর্ভিক্ষের পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে অবিলম্বে এই সংকট থামাতে ও দুর্ভিক্ষ মোকাবিলায় পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন। Hasnat Mostafa, news twenty one, international desk.